হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে রওনা হয়ে গেছেন, আল্লাহ রসুলকে হত্যা করবেন। প্রতিবেদন বনিরে জাহারা গোত্রের একজন যুবক, বনু জাহারা গোত্রের একজন যুবক ডাক দিয়ে বলে, ওমর তুমি কোথায় যাও? বলে, আমি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদকে হত্যা করার জন্য যাই। বলে, কেন আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ তোমার কি ক্ষতি করেছে? সে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, নতুন ধর্মের দাওয়াত দিতেছে, এজন্য আমি তাকে হত্যা করার জন্য রওনা হয়ে গেলাম। ও মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন। হযরত ওমর তখন বাতিল ধর্মের উপরে ছিল। তার ধর্মের উপরে কথা বলার কারণে সে তরবারি নিয়া পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা হয়ে গেছে। আজ আপনার আমার ধর্ম সত্য ধর্ম, আজ আপনার আমার কোরআন সত্য কোরআন, আপনার আমার নবী সত্য নবী। কথা কন ঠিক কিনা বলেন? আমরা ভালো করে জানি আমাদের ধর্ম সত্য ধর্ম, আমাদের কোরআন সত্য কোরআন, আমাদের নবী একজন সত্য নবী, আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই ধর্মের বিরুদ্ধে যখন মানুষেরা কথা বলে, কোরআনের বিরুদ্ধে যখন কথা বলে, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য এই জীবনটাকে আমরা বিসর্জন দিতে রাজি আছি। কথা কন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য হযরত ওমর রওনা হয়ে গেছে। প্রতিমধ্যে নুআইম ইবনে আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ওমর তুমি মুহাম্মদকে হত্যা করবে পরে, তুমি আগে যাও, তোমার আপন বোন ফাতেমা কালিমা পরে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহ রসুলকে হত্যা করার পরিবর্তে চলে গেলেন তার বোনের কাছে। বোনের কাছে গিয়ে শুনতেছেন তার বোন আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআনে হাকিম তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনে কারীম তেলাওয়াত করতেছে মধুর কণ্ঠে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেছিলেন। হঠাৎ করে দরজার মধ্যে টক টক করে আওয়াজ দিলেন।
ভিতর থেকে আওয়াজ আসলো, কে আপনি দরজার মধ্যে কেন টক টক করে আওয়াজ দিচ্ছেন? হযরত ওমর বলছে, আমি ওমর। ফাতেমা দরজা খোলো, আমি তোমার ভাই ওমর। হযরত ওমরের বোন ফাতেমা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, তার স্বামী পালায়ন করলেন, আত্মগোপনে চলে গেলেন, দরজাটা খুলে দিলেন। হযরত ওমর বললেন, বোন তুমি কি তেলাওয়াত করতেছিলে, কি পড়তেছিলে বলো? হযরত ওমরের বোন বলে, ভাই আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে বলেন, বোন আমার, এই কালিমা তুমি ছেড়ে দাও, এই কোরআনকে তুমি ছেড়ে দাও, ইসলামকে তুমি পরিবর্তন করো, ইসলামকে ছেড়ে দাও। যদি তুমি এটা না ছাড়ো, আমার হাতের মধ্যে তরবারি, আমি কিন্তু তোমাকে হত্যা করে ফেলবো। আপনারা মনে রাখবেন, মুসলমান জীবন দিতে পারে, কল্লা দিতে পারে, ইমান বিক্রি করতে পারে না। কথা বলেন ঠিক কি না? হযরত ওমরের বোন ফাতেমা বলছেন, হে আমার ভাই, আপনি আমাকে হত্যা করতে পারেন, কোনো অসুবিধা নাই, আপনি আমাকে জবাহ করতে পারেন, কোনো অসুবিধা নাই, তবে স্পষ্ট শুনে রাখেন, আল্লাহ পাকের কোরআন আমি ছাড়তে পারবো না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। হযরত ওমরের বোন যখন এই কথাগুলো বললেন, হাতের মধ্যে তরবারি ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের শরীরে আঘাত করতে শুরু করেছেন। তার বোন রক্তাক্ত হয়ে যখন জমিনে পড়ে গেলেন, এমন সময় হযরত ওমরের অন্তরের মধ্যে মায়া চলে আসলো, আহারে আমার বোনকে এত মারা মারলাম, আমার বোনের উপরে এত আঘাত করলাম, তারপরেও কালিমা ছাড়তে চায় না, কোরআন ছাড়তে চায় না, দেখি তো কি তেলাওয়াত করছে। বলে, বোন আমার, এত মারা মারলাম, তারপরে কোরআন ছাড়তে চাও না, দেখি তুমি কি তেলাওয়াত করতেছিলে। হযরত ওমরের বোন বলে, না, আপনি নাপাক, আপনি মুশরিক, আপনার হাতে দেওয়া যাবে না। কোরআন যদি পড়তে চান গোসল করে পবিত্র হয়ে আসেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন, গোসল করে পবিত্র হইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন, আর হযরত ওমরের চক্ষু থেকে জর জর করে পানি বের হচ্ছে। আমার প্রিয় মুসলমান ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বোন আমার, আল্লাহর কালাম যদি এত সুন্দর হয়, যার উপরে কোরআন নাজিল হয়েছে সেই নবী কত সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ। চলো আমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে চলো, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর যখন বিশ্বনবীর দরবারে রওনা হচ্ছেন, এমন সময় আল্লাহ রসুলের পাশে সাহাবায়ে কেরাম ছিল, দূর থেকে তাকায় দেখে ওমর আসতেছে। আল্লাহ রসুলকে বলে, ইয়া রসুল আল্লাহ, তাকায় দেখেন ওমর আপনাকে হত্যা করার জন্য আসছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, না, ওমর আমাকে হত্যা করার জন্য আসে নাই। আমি কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজের মধ্যে দোয়া করেছিলাম, আয় আল্লাহ, মক্কার মধ্যে দুইজন লিডার আছে, দুইজন নেতা আছে, একজনকে আপনি হেদায়েত করে দেন আর ইসলামকে আপনি শক্তিশালী করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার মন বলতেছে আল্লাহ আমার দোয়া হযরত ওমরের জন্য কবুল করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে গেলেন, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এমন ক্ষমতা, এমন মর্যাদা আল্লাহ তাআলা কোরআনের বরকতে বাড়ায় দিলেন। আল্লাহর হাবিব ওমর সম্পর্কে বলছেন, লাউ কানা বাদি নবিয়ান লাকানা ওমর, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ যদি কাউকে নবী বানাইতেন, আল্লাহ হযরত ওমরকে নবী বানায় দিতেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আসুন আল্লাহর কোরআনকে ধরি, আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি, আল্লাহর কোরআনের সাথে নিজের জিন্দেগিকে মিলাই, আল্লাহ তাআলা দাম বাড়ায় দিবে। আজকে যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই এলাকার একটা ঐতিহাসিক ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কারিমিয়া আরাবিয়া ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, রাত্র তিনটা বাজে আপনি কারিমিয়া আরাবিয়া ইসলামিয়া মাদ্রাসার মধ্যে যাবেন, দেখবেন হেফজখানার বাচ্চারা আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহর কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক, কোরআন দেখেন, কোরআন পড়েন, কোরআন বুকে লাগান। কোরআনের সাথে যাদের সম্পর্ক, হযরত উলামায়ে কেরামের সাথে দিলের সম্পর্ক রাখেন, আল্লাহ তাআলা দুনিয়াতেও দাম বাড়ায় দিবে, আখেরাতেও দাম বাড়ায় দিবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, আপনার সন্তানকে যদি আপনি আল্লাহর কোরআনের হাফেজ বানাতে পারেন, আল্লাহর কোরআন দিন যদি আপনি তার মধ্যে দিতে পারেন, আল্লাহ তাআলা তার দাম, তার মান, তার সম্মান এমন বাড়ান বাড়াবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বরাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হে ঢাকার মুসলমানেরা, আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সন্তানকে এমন পাওয়ার দিবেন, জাহান্নামের দশ জন আসামিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আলেমে দ্বীন, হাফেজে কোরআন, কোরআনের কারীর মা বাবাকে এমন সম্মান দিবেন, নূরের তাজ তাদের মাথায় পরায় দিবেন। আর সাধারণ মানুষেরা জিজ্ঞাসা করবে, এ ব্যক্তি কি কোনো নবী, কোনো আম্বিয়া, কোনো পয়গম্বর? বলা হবে না, নবীও না, রাসূলও না, পয়গম্বরও না, এ ব্যক্তি হলো হাফেজে কোরআন, কোরআনের কারি, কোরআনের হাফেজ, আলেমে দ্বীনের মা আর বাবা। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এখন বুঝে আসবে না, সেদিন বুঝে আসবে। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি আপনার পায়ে হাত দিয়ে আমি যেই কথাগুলো বলতে চাই, আল্লাহর কোরআন যদি আপনি পড়েন, আল্লাহ দুনিয়া আখিরাতে আপনার সম্মান বাড়ায় দিবে। আপনার সন্তানকে যদি আল্লাহর কোরআন শিক্ষা দেন, আপনার সন্তান একজন খাঁটি মুমিন, খাঁটি মানুষ হতে পারবে। আজকে একটা সংবাদ দেখলাম, সময় টিভি, যমুনা টিভির মধ্যে নিউজ করছে, বগুড়ার একটা সন্তান তার মাকে হত্যা করে ফেলেছে। পাঁচশত টাকা প্রত্যেক দিন মা বাবার কাছ থেকে নিয়ে অবৈধ সম্পর্ক করে, প্রেম করে মেয়েদের সাথে। প্রত্যেক দিন পাঁচশো টাকা। মায়ের কাছে টাকা চেয়েছে, মা টাকা দিতে পারেনি, মাকে গলার মধ্যে ফাঁস দিয়া হত্যা করেছে সন্তান। কুঠাল দিয়ে তার পিঠে আঘাত করে রক্তাক্ত করে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। আর টিভির সামনে এসে বলছে আমার বাড়িতে ডাকাত পড়েছে। অবশেষে তদন্ত করে ধরা পড়ল আপন সন্তান প্রেমের কারণে তার মাকে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ।
আজকে এই অবস্থা কেন হলো? এই সন্তানটির মধ্যে যদি আল্লাহর দিন থাকতো, এই সন্তানটির মধ্যে যদি আল্লাহর কোরআন থাকতো, সে কোরআন পড়ে জানতে পারতো মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পায়, মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে একবার তাকায় আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একশো বার তাকাই তাহলে কি হবে? আল্লাহর হাবিব বলছে একশোটা কবুল হজের সওয়াব আমল নামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি সন্তানের মধ্যে দিন থাকতো তাহলে সে তার মাকে হত্যা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? এজন্য আমরা যদি চাই আমাদের সন্তানগুলো একজন আদর্শ মুসলমান হবে, নবীজির খাঁটি উম্মত হবে, তাহলে তাকে দিন শিক্ষা দিতে হবে, আল্লাহর কোরআন শিক্ষা দিতে হবে। তাই ছাড়া, কোরআন ছাড়া তাকে কখনো মানুষ বানানো সম্ভব নাই। আমার সম্মানিত মুসলমান ভাইয়ের আমার, বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনেন। জীবন শেষে মৃত্যু অবধারিত। একদিনে পৃথিবীর মায়া ছেড়ে অন্ধকার কবরে আমাদের সবাইকে যাইতে হবে, কেউ আমরা দুনিয়াতে থাকতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কেউ আমরা দুনিয়াতে থাকতে পারবো না, সবাইকে দুনিয়ার থেকে চলে যাইতে হবে। এই তো শীতকাল চলে আসছে, আপনার মা ওই অন্ধকার কবরে মাটির ঘরে পড়ে আছে, আপনার বাবা অন্ধকার কবরে মাটির ঘরে পড়ে আছে। আপনি তো আপনার বাসার জন্য জাজিম বক্স খাট রেডি করেছেন, আপনার বাসার জন্য দামি দামি ল্যাপ তোষকের ব্যবস্থা করেছেন। আপনি কি একটা বারের জন্য খবর নিয়েছেন আপনার মা অন্ধকার কবরে কিভাবে থাকবে? আপনার বাবা ওই অন্ধকার কবরে মাটির ঘরে কেমনে থাকবে? শীতকাল চলে আসছে রে বাবা, অনুরোধ করে বলবো ওই মা বাবার জন্য কবরের পাশে গিয়ে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে দুরূদ পড়ে মা বাবার জন্য একটু দোয়া করবেন। আর দোয়া পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা আমাকে তার রহমতের কোলে যেভাবে লালন পালন করেছিলেন আল্লাহ, আপনি ঠিক সেভাবে আমার মাকে আপনার রহমতের কোলে লালন পালন করেন, আমার বাবাকে আপনার রহমতের কোলে লালন পালন করেন। সন্তান মা বাবার জন্য দোয়া করতে দেরি আছে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ। যার সন্তান আল্লাহর কোরআনের হাফেজ, যার সন্তান আল্লাহর কোরআনের আলেম, সে তো মন ভরে তার মায়ের জন্য দোয়া করতে পারবে। ও বন্ধু, এমন একটা সন্তান তো আপনি তৈরি করতে পারেন নাই যে সন্তানটা আপনার মরণের পরে আপনার জানাজার ইমাম হবে, আপনার কবরের কাছে গিয়ে কোরআন পড়ে পড়ে আপনার জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ, আপনার যদি কোনো সন্তান থাকে, আপনার যদি কোনো নাতি থাকে, আমি অনুরোধ করে বলে যাই, মেহেরবানি করে জামিয়া কারিমিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি করায় দিবেন। বড় হুজুরের সাথে যোগাযোগ করে বলবেন, আমি স্বপ্ন দেখেছি আমি একজন আলেমের বাবা হতে চাই, হাফেজে কোরআনের বাবা হতে চাই। ও মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন হাফেজের মা হইয়া, একজন হাফেজের বাবা হইয়া যদি দুনিয়ার থেকে যাওয়া যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবনটা ধন্য করে দিবে। কথা বলেন ঠিক কি না? হাফেজ আলেম কখনো তার মাকে কষ্ট দিবে না, বাবাকে কষ্ট দিবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনের বরকতে অবশ্যই সম্মান করবেন। এই মাহফিলের, এই মাদ্রাসার যিনি মুহতামিম, আপনারা জানেন ওনার বাবা একজন উল্লেখযোগ্য আলেমে দ্বীন ছিলেন। আল্লাহ তাআলা তার ঘরে এমন সন্তান দান করেছেন, তার সন্তানেরা কোরআনের আলেম, কোরআনের হাফেজ হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের বরকতে আজকে দ্বীনের কাজ নিচ্ছেন। এই মাদ্রাসার মতো এত সুন্দর একটা দ্বীনি ইদারা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তারা পরিচালনা করছেন, সন্তানদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দিচ্ছেন। আমাদের উচিত তাদেরকে সহযোগিতা করা। কথা বলেন ঠিক কিনা বলেন ভাই? কোরআনের এগেনস্টে, কোরআনের বিপক্ষে আমরা কোনো অবস্থানে যাব না। আমরা কোরআনওয়ালাদেরকে, কোরআনের প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করে, ইন কত আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত উপস্থিতি, হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন। মানুষ মৃত্যুবরণ করার পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু যার জীবনে তিনটি কাজ করে আল্লাহ তাআলা মৃত্যুর পরেও তার আমল নামায়, তার কবরে আল্লাহ তাআলা সব পাঠাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এ তিনটি কাজ করতে আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। এক নাম্বার, সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, জনকল্যাণমূলক কাজ যেগুলো আছে, যেই কাজের দ্বারা মানুষ উপকৃত হয়, যেই কাজের দ্বারা মানুষের উপকার হয়, এমন কিছু কাজ করে যাওয়া যেই কাজগুলো আপনি দুনিয়ার থেকে চলে গেলেও মানুষ উপকৃত হয়। আপনি দশটা হাজার টাকা মসজিদে দান করেছেন, মাদ্রাসায় দান করেছেন, যতদিন এই মাদ্রাসা মসজিদ থাকবে মানুষেরা নামাজ আদায় করবে, আপনার আমলনামায় একটা সওয়াব চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার হচ্ছে আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন এলেম, উপকারী এলেম যদি আপনি মানুষকে শিক্ষা দিতে পারেন। এই মাদ্রাসার মধ্যে যে এলেম শিক্ষা দেওয়া হয়, দিন শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়, এটার দ্বারা মানুষ উপকৃত হয় কিনা বলেন? মানুষেরা উপকৃত হয়, এই কাজটাও সাদকায়ে জারিয়া হবে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার যদি একটা নেককার সন্তান আপনি রেখে যেতে পারেন, তাহলে আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, কিন্তু এই নেককার সন্তানের নেক কাজগুলো আপনার কবরে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় মুসলমান ভাইরা, ঘোষবাগের মুসলমান, আমি আপনাদের দুটি পায়ে হাত দিয়ে বলছি, অন্তত পক্ষে তিনটি কাজ আমরা করব, সদকায়ে জারিয়ার সাথে আমরা সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। জীবনে এমন কিছু কাজ আমরা করে যাব যেই কাজের দ্বারা মানুষ উপকৃত হয়, যেই কাজের দ্বারা মানুষ উপকৃত হয়, এমন কিছু এলেম মানুষকে শেখানোর মাধ্যম হব যার কারণে মানুষ উপকৃত হয়। আজকে একটা সন্তান যদি মাদ্রাসায় দিয়ে আপনি সহযোগিতা করেন, এই সন্তান এলেম শিখে, কোরআন শিখে, যত আমল করবে এর একটা সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য মাদ্রাসার বিরোধিতা নয়, দিনের বিরোধিতা নয়, কোরআনের বিরোধিতা নয়। কোরআনের বিরোধিতা করে কেউ জমিনের মধ্যে টিকতে পারে নাই। কথা কন ঠিক কিনা বলেন?